নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত এত তাড়াহুড়োতে কেটেছে, তোমরা পুরোটা দেখলেই বুঝতে পারবে। আজকে মা ঘুম থেকে উঠেছেই 6:30টায়, আর তোমরা তো জানোই 6টা থেকে 7টা 1 ঘন্টায় মা সমস্ত রান্না করে। এদিকে আধ ঘন্টা লেট করে উঠেছে, আর এখন উঠে অন্যদিন তো ভাত বসিয়ে দেয়, আর আজকে উঠে ডাল বসাচ্ছে। তো আজকে আমাদের মটর ডাল দিয়ে তেঁতুল দিয়ে টক ডাল করা হবে, তার জন্য প্রেশার কুকারে ডালটা বসিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে অল্প তেল দিয়ে সর্ষে ফোড়ন দেওয়া হয়েছে, তার মধ্যে মটর ডাল দিয়ে দেওয়া হলো, আর শুকনো লঙ্কা ফোড়নে দেওয়া হয়েছিল, পরিমাণ মতো জল দেওয়া হয়েছে আর নুন দিয়ে এখন সেদ্ধ বসিয়ে দেওয়া হলো। এই ডালটা করা হবে তেঁতুল দিয়ে, তাই জন্য মা তেঁতুলও নামিয়ে রেখেছে। আর এখন দেখো ভাতটা বসানো হচ্ছে। প্রথমে এসে হাঁড়িতে জল গরম করতে দিয়েছিল, আর জল গরম হয়ে যাওয়ার পর চালটা দিয়ে দিল। তো একদিকে ডাল বসানো হলো, আরেকদিকে ভাতও হবে। এখন ডালটা যেই সিটি দিয়ে দিয়েছে ওটা নামিয়ে রাখা হয়েছে। এখন তো প্রেশার কুকার খুলবে না, তাই জন্য মা এখন কড়াইতে পাঁচমিশালি সবজিটা বসিয়ে দিচ্ছে। এখানে কেনা যে বড়ি, সেই বড়ি দিয়ে দিয়েছে। বড়ি দিয়ে সবজিটা রান্না করা হবে বলে হালকা লাল লাল করে বড়িটা ভেজে তুলে নেওয়া হচ্ছে। আর এখানে আদা গ্রেট করে নিলাম, আদাটাও কিন্তু এই তরকারির মধ্যেই দেওয়া হবে। এই পাঁচমিশালি সবজির মধ্যে অনেক কিছু দেওয়া হয়েছে, তার মধ্যে ফুলকপির যে ডাঁটা থাকে না, সেই ডাঁটা দিয়ে তরকারিটা করা হচ্ছে। প্রথমে দেখো কড়াইতে তেল গরম করতে দিয়ে এখানে পাঁচফোড়ন দেওয়া হলো, তারপরে একে একে সবজিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে সবজির মধ্যে রয়েছে আলু, তারপরে ঝিঙে, বেগুন, ফুলকপি, শিম, আর ফুলকপির যে ডাঁটাগুলো বলেছিলাম সেইটা দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু কুমড়োটাই শুধু মিসিং দেখতে পাচ্ছ, এই তরকারিতে কিন্তু কুমড়োটা মা দেয় না। তো তোমরা হয়তো দিতে পারো, তো মা তো দেয় না, তার জন্য এই সবজিগুলো দিয়েই করা হয়েছে। আর এখন দেখো সবজিটা কড়াইতে না করে প্রেশার কুকারে যদি করা হতো তাহলে খুব তাড়াতাড়ি হতো, কিন্তু প্রেশার কুকারে তো ডাল বসানো রয়েছে, তাই জন্য মা প্রেশার কুকারটা যতক্ষণ না খুলছে ততক্ষণে কড়াইতে এগুলোকে সাঁতলে কিছুটা নরম করে নিতে চাইছিল। তো এখন দেখো সমস্ত মশলা দিয়ে দেওয়া হলো। এখানে আদা বাটা দেওয়া হয়েছে, জিরের গুঁড়ো দেওয়া হয়েছে, নুন হলুদ পরিমাণ মতো দেওয়া হয়েছে। এখন ভালো মতো নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ ঢাকনা বন্ধ করে রাখা হলো। কিছুক্ষণ ঢাকনা খুলে খুলেই কিন্তু হালকা নাড়িয়ে আবার বন্ধ করে দেওয়া হচ্ছিল। দেখো অনেকটাই কিন্তু মজে এসেছে আর সাইড দিয়ে জলও বেরিয়ে এসেছে।
কিন্তু তবুও সমস্ত সবজি এখনও পর্যন্ত তাকিয়েই আছে, এখনও সেদ্ধ হয়নি। তার ডালটা কিন্তু এখন খুলে গেছে দেখো প্রেশার কুকারে, তাই জন্য মা ডালে আরেকটু পরিমাণ জল দিল আর ডালটা একটু ঘুটে দিয়ে তেঁতুলটা দিয়ে দেওয়া হলো। আর এখানে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে নিয়ে মা কড়াইটা নামিয়ে দিয়ে ডালটা বসিয়ে দিল। ডালটা একটু ভালো মতো ফুটে গেলে ডালটা নামিয়ে নেবে বলে। দেখো বন্ধুরা, ভাতও এখনও রেডি হয়নি, ডালও হয়নি। তো ডালটা আর ভাতটা হয়ে যাবে দেখো এক্ষুনি। ডালটা কিন্তু হয়ে গিয়েছে আর ভাতও নেমে গেছে। এদিকে 7টা বেজে গিয়েছে, তাই জন্য মা এখন দেখো ডালটা নামিয়ে নিয়ে সেই প্রেশার কুকারের মধ্যেই কিন্তু এই যে পাঁচমিশালি সবজিটা রান্না করতে নিয়েছিল কড়াইতে, সেইটা প্রেশার কুকারে ট্রান্সফার করে দিচ্ছে, কারণ না হলে বাবা আর টিফিন নিয়ে যেতে পারবে না যদি না তাড়াহুড়ো করে। তো এখন বাকিটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিলেই সমস্ত সবজি গলে যাবে আর তাড়াতাড়িও রান্নাটা হয়ে যাবে। তো এখন সমস্তটা দিয়ে নিয়ে অল্প জলও দিয়ে দেওয়া হলো যাতে প্রেশার কুকারের নিচে লেগে না যায়। আর এই তরকারিটা কিন্তু আজকে খুব সুন্দর স্বাদ হয়েছিল, বড়ি দিয়ে করা হয়েছিল, খেতে দারুণ লেগেছে। তবে বন্ধুরা, আমরা তো নিরামিষ খাই না বলেইছি তোমাদেরকে, আমরা খাওয়ার সময় তরকারি আর ডাল দিয়ে শুধু খাবো। আর ছেলেও তো নিরামিষ খেতে চায় না, তাই জন্য দুটো ডিম ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদের ভিডিওতে দেখালাম না। এদিকে দেখো 7টা বেজে গেছে আর তরকারি এখনও সিটি পড়ছে না। আর এই জন্যে মা এখন টিফিন কৌটোটাই ভরতে নিয়ে নিয়েছে, আর ডালটা দিয়ে দিয়েছে আর ভাতটাও বেড়ে নিয়েছে। এখন তরকারিটা সিটি দিলেই মা কিছুটা তাড়াতাড়ি করে তরকারিটা দিয়েই বাবাকে সঙ্গে সঙ্গে টিফিন কৌটোটা দিয়ে দিতে পারবে। তো তার জন্যই দেখো তাড়াহুড়ো তো তোমাদের বললাম, শুরু থেকেই আমাদের আজকে একটু তাড়াহুড়ো করতে হয়েছিল, যেহেতু মা একটু লেটে উঠেছে। আর যদি সবজি আগের দিন রাত্রে না কাটা থাকতো তাহলে হতো আরেক বিপদ, কারণ সকালবেলা সবজি কেটে রান্না করা সত্যিই খুব কষ্টের। তো এখন দেখো তরকারিতে ধনেপাতা দেওয়া হবে, তার জন্য এখানে ধনেপাতাটাকে কুচি করে নেওয়া হচ্ছে। আর তরকারিটা নামানোর সময় অল্প একটু মিষ্টি দিয়েছিল আর ধনেপাতাটা ছড়িয়ে দিয়েছিল, তাতে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তোমরা কারা এরকম নিরামিষ পাঁচমিশালি তরকারি খেতে পছন্দ করো অবশ্যই তোমরা জানিও। আর প্রেশার কুকারটা যাতে তাড়াতাড়ি খোলে তাই মা জলের নিচে ধরে রেখেছিল যাতে তাড়াতাড়ি খুলে যায়। তো দেখো তাড়াহুড়োর চোটে হালকা একটু নিচে লেগে লেগে যাচ্ছিল, কিন্তু মা গন্ধ পেয়েই সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছে। আর তরকারিটা কিন্তু একেবারেই পুড়ে যায়নি, আর তরকারিটার স্বাদেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর আমার বাবার কিন্তু আজকের এটা প্রিয় খাবার, বাবা এরকম সবজি আর টক ডাল খেতে ভীষণ পছন্দ করে। ধন্যবাদ।